এই জায়গায় হয়তোবা পাহারাদার এইভাবে দাঁড়িয়েছিল, রাজা হয়তোবা এভাবে এরকম করেই দাঁড়িয়ে থাকতো। কতটুকু যে ভৌতিক অবস্থা বিরাজ করছে এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। এখানে মানুষজন একসময় থাকতো, এটাও একটা আশ্চর্যের বিষয়। কোনো শত্রুপক্ষ ইচ্ছা করলেও এই বাড়িতে এসে আক্রমণ করার কোনো সম্ভাবনা রাখা ছিল না। আমরা তারপরে এটাতে ওঠার চেষ্টা করব। যথেষ্ট ভঙ্গুর, যে কোনো সময় এটা ভেঙে পড়তে পারে। এক সময় এটা ছাদ ছিল, কত রাজারা জমিদাররা এখানে এসে বসে থেকেছে। দেখেন সিঁড়িটা কতটুকু খাড়া, এখান থেকে আসলে নামাটাও কিন্তু যথেষ্ট কষ্টকর বিষয়। এটা কাঠ দিয়ে আটকে রাখা হয়েছে, কাঠ উপরে আরো কিছু আইটেম ককশিট দিয়ে রাখা হয়েছে। আপনি দেয়ালের ওই পাশ থেকে কথা বলবেন, এই পাশে আসার কোনো সিস্টেম নাই, এখানে কথাবার্তা আসার কোনো সিস্টেম নাই। এখানে থেকে হয়তোবা রাজ্য পরিচালনা করার জন্য বিচার আচার করা হতো। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে এমন একটা জায়গায় আসছি আমরা, এটা হচ্ছে অলোয়া জমিদার বাড়ি। একদম শান্ত নিরিবিলি পরিবেশ। এককালে এখানে একটা জমিদার বসবাস করত, এরকম জায়গাতে আসছি। বর্তমানে এটা ভুতুড়ে অবস্থা বিরাজ করছে, ভিতরে জঙ্গল ছাড়া আর কিছু নাই, মানে একটা গা ছিমছিমে একটা অবস্থা। যদি ভিতরে যান, ভিতরে দেখেন, আশা করি অনেকটা ভালো লাগবে। আর এতটাই ভুতুড়ে যে মানে এতটাই পুরো জঙ্গল হয়ে আছে, এটা না দেখলে বিশ্বাসযোগ্য না। আজকে এখানে এখানে কিছু কাহিনীও আছে। এখানে একটা মানুষও মারা গেছে কিছুদিন আগে, একটা মানে ফাঁসি ফাঁসিটা নিয়ে মানুষ মারা গেছে, এরকম একটা কথা প্রচলিত আছে। এটা কতটুকু সত্য, ভিতরে কতটুকু ভৌতিক অবস্থা, এটাই দেখব আজকের ভিডিওতে। তো অলোয়া জমিদার বাড়ির আসলে ইতিহাস অনেক পুরাতন, এটা নিয়ে কথা বলবো ভিডিওর মধ্যেই। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক আগে, ভিতরে কি কি আছে, কেমন আছে, জমিদার বাড়িটা কেমন পুরাতন, সবকিছুই দেখব এই ভিডিওতে। প্রায় আঠারোশো শতকে জমিদার শচীনাথ রায়চৌধুরী বর্তমান টাঙ্গাইল সদরের পৌরসভার অলোয়া ভবানী এলাকায় একশত বত্রিশ শতাংশ জমির উপর এই অলোয়া জমিদার বাড়িটি স্থাপন করেন। এরপর বংশ পরম্পরায় জমিদার বংশধররা এখানে জমিদারি পরিচালনা করতে থাকেন। একসময় জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেলে এই জমিদার বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। অবশ্য পরিত্যক্ত হওয়ার দীর্ঘ কয়েক বছর পর বাড়িটির কিছু অংশে বাংলাদেশ সরকার উনিশশো আশি সাল থেকে স্থানীয় ভূমি অফিস হিসেবে ব্যবহার করতে থাকে। পরবর্তীতে এই জমিদার বাড়ির পাশেই আরও একটি ভবন নির্মাণ করে স্থানীয় ভূমি অফিস হিসেবে ব্যবহার করে আসছে। আর জমিদার বাড়ির মূল অংশ এখন প্রায় ধ্বংসের মুখে। এই জমিদার বাড়ির শেষ জমিদার ছিলেন কনকলতা রায় চৌধুরী। তিনি তার পরিবার নিয়ে উনিশশো পঞ্চাশ সালে ভারতে চলে যান।
শুরুতে আসার পরেই এরকম একটা ধ্বংসস্তূপের মতো জমিদার বাড়ি এটা চোখে পড়বে, যে বারান্দাগুলির ভিতরে বিভিন্ন ধরনের ময়লা হয়ে আছে, মানুষজন প্রবেশ করে করে না যে এমন না। আশ্চর্যের বিষয়, এখানে এক সময় মানুষ বাস করত, জমিদাররা এখানে থাকতো, রাজারা এখানে থাকতো। মানে এখনো আমার গা ছমছম করছে এটা ভেবে যে এক সময় ঠিক এইখানে কত মানুষ যাতায়াত করতো, কত কিছু হতো, কত গান বাজনা হতো, কত পুরো রাজ্য পরিচালনা করা হতো এই ভবন থেকে, এই জমিদার বাড়ি থেকে। ভিতরে প্রবেশ করার পর আরেকটা মূল বিল্ডিং চোখে পড়বে। আমি যেটাতে আসলাম এটা হচ্ছে আপনার প্রবেশ পথ। সাইডে মোটামুটি একটা বাউন্ডারি করা আছে, পাশে একটি কূপ রয়েছে, দূরে একটা কূপ রয়েছে। মূল বিল্ডিংয়ে প্রবেশ করলাম, একদম গা ছমছমে পরিবেশ। এটা হচ্ছে বারান্দা, এই সেই বারান্দা। সুপ্রিয় দর্শক, চিন্তা করতে পারছেন যে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় একসময় জমিদাররা থাকতো, রাজারা এই জায়গায় এখান দিয়ে হেঁটে গেছে। এখানে আসলে আসলেই আসলে মাথাটা নষ্ট হয়ে যায় যে একসময় এখানে এতগুলা মানুষ রাজা রাজ্য পরিচালনা করার জন্য এখান দিয়ে মানুষজন যাতায়াত করতো, এখানে হাঁটতো ফিরতো। কতটুকু স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাটিতে, জাস্ট চিন্তা করে দেখেন। দেখেন এখানে যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে এটা আসলে আগে থেকে খোলা ছিল, এটা ভাঙা না। কিছু অংশ হয়তোবা ভেঙে গেছে, কিন্তু অরিজিনালি এটা এই সাইডের যে ফিনিশিংটা বা ভাঙার যে পরিমাণটা এটা দেখে বোঝা যায় এটা এক সময় আগে থেকেই ফাঁকা ছিল। এখান দিয়ে এখানে আসলে মূল বিষয় হচ্ছে এখানে যে প্রবেশদ্বারটা আছে এটা হচ্ছে প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে কেউ যদি প্রবেশ করে সাথে সাথে অন্ধকারে পড়ার চাইতে সরাসরি এখানে আলোর মধ্যে পড়বে। এখান থেকে পরিচয় বা কি দরকারে এসেছে সবকিছু কার্যক্রম শেষ করে তারপরে সে যেতে পারতো হচ্ছে জমিদার বাড়ির অন্দরমহলে। অন্দরমহল বলতে অন্দর উঠানে, এই জায়গায় সে আসতে পারতো, মানুষজন এখানে আসতে পারতো। এছাড়া এখানে ঢোকার আর কোনো প্রবেশ পথ নেই। ওইখানে আরেকটা রাস্তা দেখা যায়, কিন্তু ওইটা হচ্ছে এখানে কুয়া ছিল, একটা কুয়া আছে বা বাড়ির পিছনের অংশটুকু টয়লেট বাথরুম এগুলো সব থাকতে পারে, এরকম ছিল ওইখানে। কিন্তু মূল প্রবেশদ্বারটা হচ্ছে এখানে। অর্থাৎ কোনো শত্রুপক্ষ ইচ্ছা করলেও এই বাড়িতে এসে আক্রমণ করার কোনো সম্ভাবনা রাখা ছিল না, আক্রমণ করার কোনো ব্যবস্থা এখানে করা হয় নাই যে মানুষজন এসে আক্রমণ করবে এরকম কোনো ব্যবস্থা করা হয় নাই এখানে। অর্থাৎ যতটুকু সম্ভব এটাকে সুরক্ষিত রাখাই তাদের মূল উদ্দেশ্য ছিল। এটা আগে এক সময় দোতলায় ওঠার ব্যবস্থা ছিল, এখন দেখি যে দোতলায় ওঠা যায় কিনা।
এখন পুরোটাই বাঁশ দিয়ে আটকে দেওয়া হয়েছে যাতে কেউ উপরে না উঠে, তো পিছন থেকে ওঠা যায় এরকম একটা ব্যবস্থা আছে। আমরা পুরোটাই আজকের ভিডিওতে এই রাজবাড়ির, এই জমিদার বাড়ির, অলোয়া জমিদার বাড়ির পুরোটাই ঘুরে ফিরে দেখব, কোথায় কি আছে না আছে সব কিছুই। এখানের কিছু ভৌতিক কার্যক্রম আছে যেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কি কি ভৌতিক কার্যক্রম হয়েছিল, আশেপাশের মানুষজনের কাছ থেকে শোনার চেষ্টা করব। এখানে একটা কূপ দেখতে পাচ্ছেন, দেখি কূপটা কত বড়। কূপটা একদম নিচে গিয়ে অন্ধকার হয়ে শেষ হয়ে গেছে, নিচে শুধু ময়লা ছাড়া আর কিছু নেই বর্তমানে। একটা বাঁশের ঝাড় রয়েছে পাশে। এখানে আসলে মানে এখানে আসার পরে আমি যথেষ্ট অবাক হয়ে গেছি যে মানে আমার মানে কোনো আমার মুখ দিয়ে কোনো কোনো কথা বের হচ্ছে না, এরকম একটা সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে। বেশ স্মৃতিচারণ মানে করতে হচ্ছে এখানে যে এক সময় এখানে জমিদাররা থাকতো, ইস এখন এটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানে একটা মঞ্চ দেখতে পাচ্ছেন, হয়তোবা এখান থেকে কোনো বিচার কার্য পরিচালনা করা হতো। মঞ্চটা কতটুকু অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। একটা মঞ্চ, একটা হল রুমের মতো, তবে খুব একটা বড় না। দেখেন এখানে যে সিঁড়ি দেখা যাচ্ছে, আমি আরেকটা মোবাইল দিয়ে এখানে লাইট মারছি, এতটাই অন্ধকার। এখানে থেকে হয়তোবা রাজ্য পরিচালনা করার জন্য বিচার আচার করা হতো এখান থেকেই, একটা মঞ্চের মতো। মঞ্চের ভিতরে এখানে আরেকটা রুম আছে, দরজাগুলো বেশ বড়, একদম ঠান্ডা, একদম হাত দিয়ে ধরলে ঠান্ডা লাগে। কতটুকু যে ভৌতিক অবস্থা বিরাজ করছে এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। এখানে মানুষজন একসময় থাকতো, এটাও একটা আশ্চর্যের বিষয়। একসময় এখানে কত আলোয় আলোকিত থাকতো, কিন্তু এখন একেবারেই শান্ত নীরব, কোনো মানুষজন নেই, কোনো কেউ আসে না, কেমন জানি একটা। এখানে আরেকটা রুম আছে, আশেপাশের গাছের শিকড়গুলি পর্যন্ত ভিতরে চলে এসেছে। কতটা অযত্ন অবহেলায় থাকলে এরকম হয়। কীরকম একটা অবস্থা দেখেন। এখানে একটা সিঁড়ি দেখতে দেখা যাচ্ছে, সিঁড়িটার নিচের দুইটা থাক একেবারেই নেই, একেবারে সিঁড়ির নিচের দুইটা থাক নেই। তারপরও আমরা এক সাইড দিয়ে ওঠার চেষ্টা করব। ছাদের উপরে কি আছে আমি যতটুকু জানি ছাদের উপরে শুধুমাত্র গাছপালা ছাড়া আর কিছু নেই, জঙ্গল হয়ে গেছে। আমরা তারপরে এটাতে ওঠার চেষ্টা করব। যথেষ্ট ভঙ্গুর, যে কোনো সময় এটা ভেঙে পড়তে পারে, এরকম একটা অবস্থা।
ও মাই গড, ও এক সময় এটা ছাদ ছিল, কত রাজারা জমিদাররা এখানে এসে বসে থেকেছে। পাশে পুকুর ঘাট, এটা এখন পুরোটাই জঙ্গল হয়ে গেছে, পুরোটাই জঙ্গল, এখন পুরোটাই জঙ্গলে ছেয়ে গেছে। দেখেন শুধু, পুরোটাই জঙ্গল হয়ে গেছে, পুরোটাই জঙ্গল এখন। গাছপালা ছিল অনেকগুলি, যতটুকু সম্ভব আশেপাশে মানুষজন এসে ক্লিন করেছে। দেখেন এতটা জঙ্গল হয়ে গেছে একটা ছাদে, বাড়ির ছাদে যে এরকম জঙ্গল হতে পারে এটা কে বা চিন্তা করেছিল? যারা ওই সময় বসবাস করত তারা কি কখনো চিন্তা করেছিল যে এক সময় আমরা থাকবো না, কিন্তু এই গাছের এই ছাদের এই বাড়ির ছাদে এরকম করে জঙ্গল হয়ে থাকবে, কেউ পরিচর্যা করবে না, এরকম কি কখনো হয়েছিল? অথচ অথচ যদি চিন্তা করে দেখেন যে যখন এই বাড়ি থেকে রাজ্যের শাসন পরিচালনা করা হতো তখন রাজ্যের সমস্ত টাকা পয়সা ধন দৌলত সব কিছু দিয়ে এই বাড়িটাকে টিকিয়ে রাখার জন্য মানুষ, এখানকার জমিদাররা আপ্রাণ চেষ্টা করেছিল। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, এখানে একটা পাখিও ঠিকমতো আসে না, কারণ এতটাই ঘন জঙ্গলপূর্ণ হয়ে গেছে, এখানে সাপ পোকামাকড় ছাড়া আর কোনো কিছুর বসবাসযোগ্য আর কিছু নেই এখানে। এখানে ভৌতিক অবস্থার একটা কারণ হচ্ছে এখানে কোন জানি একটা গাছে, আশেপাশের গাছে একটা মানুষ মারা গিয়েছিল। এরপর থেকেই মানুষের মনে বিভিন্ন ধরনের ভয়ভীতি কাজ করেছে, এখানে মানুষজন আসে না, অনেকে অনেক কিছু দেখেছে। তো আমরা আশেপাশে যদি একটা দুইটা মানুষ পাই তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে আসলে ভৌতিক ব্যাপার স্যাপার কি, এখানে কি আছে আর এরকম। তো মূলত এই রাজবাড়িতে আসলে একা আসা সম্ভব না, এজন্য আমি রবিনকে সঙ্গে নিয়ে এসেছি। যারা আমার ভিডিও দেখেন তারা রেগুলার রবিনকে দেখেছেন। এখন আমরা এই চেষ্টা করব এই ওয়ার্ল্ড টপকে ওই পাশে যাওয়ার জন্য। দেখি যাই।
এটা নড়ে নিচেরটা।
এইটা বেশ নড়বড়ে হয়ে গেছে, খুব একটা নড়বড়ে না। এখন আসলে পার হওয়ার চেষ্টা করি, বেশ উঁচু দেয়াল। আরে বাবা, দেখেন এখানে আরো ঘন জঙ্গল, আরো ঘন জঙ্গল, একেবারে খুব একটা খারাপ অবস্থা।
এখান থেকে এই ছাদ থেকে ও পাশের ভবনে যাওয়ার জন্য আলাদা একটা লিঙ্ক করা হয়েছে। এই লিঙ্কটা হচ্ছে এটাই। এখানে একটা রাস্তা করা হয়েছে সুড়ঙ্গের মতো, সুড়ঙ্গের মতো একটি, এখানে একটা সুড়ঙ্গের মতো রাস্তা করা হয়েছে, যেটা এই ভবন থেকে এই এই ভবনের ছাদের উপর দিয়ে যাওয়ার জন্য। আর এখানে নিচ থেকে যদি আমি দেখাই আপনাদের, দেখেন অনেক নিচু, এখানে দোতলা মাত্র, কিন্তু বেশ উঁচু। আমি পাশের এই ভবনে যেতে পারছি না, এটা একদম ভিতর থেকে আটকে দেওয়া হয়েছে, শক্তভাবে আটকে দেওয়া হয়েছে। আর ওইটার ওইটাতে ওঠার জন্য যে আরেকটা সিঁড়ি ব্যবহার করা হয়েছিল, ওই সিঁড়িটাও ওইখান থেকে বন্ধ, কাজেই কোনোভাবেই ওঠা যাচ্ছে না। তবু এখান থেকে যতটুকু সম্ভব দেখেন রাজবাড়িটার উপর থেকে দেখলে এখান থেকে কত রাজা রাজ্যের কত কাজ কারবার পরিচালনা করা হতো, জাস্ট চিন্তা করেন কত বড় একটা উঠান। এখানে হয়তোবা পেয়াদারা দাঁড়িয়ে থাকতো, জাস্ট মানে এটাই চিন্তা করে দেখেন যে আসলে কেমন ছিল এক সময়। এখানে ছাদের উপরে আসার পরে একটা জিনিস উপলব্ধি করলাম যে আসলে জমিদাররা কিংবা রাজারা যখন রাজ্য পরিচালনা করত, আমরাও তো এখন অনেক সময় শখ করে ছাদের উপরে বসে থাকি, ছাদের উপরে চা কফি খাই। তারাও তো এক সময় এখানে ছাদের উপরে বসে চা খেত কিংবা অন্য কোনো পানীয় খেত, অন্য কোনোভাবে বসে থাকতো। আসলে বিষয়টা একটু অন্যরকমই। এই ছাদের ভিতরে যখন তারা ছিল, তারা কখনো চিন্তাই করতে পারে নাই যে আসলে একসময় এই ভবনটাই পরিত্যক্ত হয়ে যাবে, একটা মানুষও বসবাস করবে না। হয়তোবা ভেবেছিল যুগ যুগান্তর থেকে মানুষজন এখানে এসে থাকবে, তাদের মতো রাজ্য পরিচালনা করবে, কিন্তু সেই রাজার যুগ, জমিদারের যুগ এখন আর নেই। আসলে খুবই মর্মান্তিক বিষয়, কত মানুষকে অত্যাচার করা হয়েছে জমিদারের যুগে, সেটা তো আমরা আসলে টিভিতে খবরে বা ইতিহাসের পাতায় আমরা অনেক কিছু লেখা আছে, এগুলো তো দেখে আমরা শিখেছি যে মানুষের উপর কতটুকু অত্যাচার করা হয়েছে। এখানে দেখেন আপনি একদম পুরাতন একটা বাড়ি, খুব একটা বড় না কিন্তু যথেষ্টই মোটামুটি সাইজ বলা চলে। পাশের বিল্ডিংটা এটা পরবর্তীতে হয়তোবা করা হয়েছিল, শেষবারের মতো এটা করা হয়েছিল, এটা দোতলা আকারে করা হয়েছে। দেখেন সিঁড়িটা কতটুকু খাড়া, এখান থেকে আসলে নামাটাও কিন্তু যথেষ্ট কষ্টকর বিষয়। অনেক খাড়া সিঁড়ি, যেখান দিয়ে আসলে মানে একজনের উপরে এই এই দোতলায় ওঠা, ছাদের উপরে ওঠা কখনোই সম্ভব না। এটা আক্রমণ প্রতিহত করার জন্য একটা ব্যবস্থা বলা চলে। ঘুটঘুটে অন্ধকার, একদম ঘুটঘুটে অন্ধকার। এটা পরবর্তীতে ওয়াল করে লাগিয়ে দেওয়া হয়েছে, হয়তোবা কোনো বড় বারান্দা ছিল।
যদি জানালার বাইরে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন পুরোটাই জঙ্গল হয়ে আছে, পুরোটাই পুরোটাই জঙ্গল হয়ে আছে, এতটাই জঙ্গল। হয়তোবা কোনো এক কর্মকর্তার এটা ছিল একটা বেডরুম, যেটা আমরা মাত্র দেখলাম। হয়তোবা কোনো রানীর রুম ছিল, হয়তোবা কোনো রাজবংশের অন্য কোনো প্রভাবশালী পরিবারের কারোর রুম ছিল, কিন্তু এখানে এখন কেউ থাকে না। জিনিসটা কতটুকু মর্মান্তিক, কতটুকু বেদনাদায়ক, এটা আসলে মানে চিন্তা না করলে বোঝা মুশকিল। এই উঠানে হয়তোবা কতজন রাজ্যের কত প্রজা এসে অপেক্ষা করে দাঁড়িয়েছিল, জমিদারের সঙ্গে দেখা করবে, রাজার সঙ্গে দেখা করবে সেটা করার জন্য, কিন্তু তাদের উপর কত নির্মম অত্যাচার করা হয়েছিল সেটা তো আমরা বলতেও পারি না। সুপ্রিয় দর্শক দেখেন, এটা একটা সিঁড়ি। এই জায়গায় হয়তোবা পাহারাদার এইভাবে দাঁড়িয়েছিল, রাজা হয়তোবা এইভাবে এরকম করেই দাঁড়িয়ে থাকতো, এরকম করে দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে করে নেমেছে। আমি নিজেকে এখন মনে হচ্ছে যে সেই যুগে রাজা বা এরকম কিছু, জমিদার বা এরকম কিছু মনে হচ্ছিল এই মুহূর্তে। আসলে এখানে কতটুকু স্মৃতি এই অঞ্চলটুকুর মধ্যে মধ্যে জড়িয়ে আছে, এটার কোনো শেষ নাই। কত পুরোনা আমলের একটা আর্ট দেখেন, কত পুরোনা আমলের আর্ট। এটা কাঠ দিয়ে আটকে রাখা হয়েছে, কাঠ উপরে আরো কিছু আইটেম ককশিট দিয়ে রাখা হয়েছে। এসব দিয়ে এটাকে পড়ে যাওয়া থেকে রক্ষা করা হচ্ছে আর কি। কত পুরাতন বাড়ি, এটা পুরোটাই হচ্ছে ইটের। ইটের দেখেন এখানে ইট, এগুলাই হচ্ছে ইট। ইট ছোট ছোট করে কেটে ছোট ছোট করে গোল সাইজের আর কি, এগুলো একটার পর একটা একটার পর একটা বসিয়ে এই পিলারটা করা হয়েছে। পাশে সিমেন্টের প্রলেপ আছে। আসলে মানে এগুলার স্থাপত্য শৈলী, এদের বিষয়টা একটু অন্যরকম, পুরো স্থাপত্য শৈলীটাই আলাদা ছিল। ইটের পর ইট দেখেন, এখান থেকে এখান থেকে এই পর্যন্ত দুই ফিট আড়াই ফিট পর্যন্ত জায়গা, এখানে এখান থেকে এই পর্যন্ত আড়াই ফিট পর্যন্ত জায়গা, দুই হাত। কতটুকু পুরুত্ব করে দেয়াল করা হয়েছে যে আপনি দেয়ালের ওই পাশে থেকে কথা বলবেন, আপনি দেয়ালের ওই পাশ থেকে কথা বলবেন, এই পাশে আসার কোনো সিস্টেম নাই, এখানে কথাবার্তা আসার কোনো সিস্টেম নাই। দেয়ালের ভিতরে কি হতো না হতো এটা পুরোটা দেয়ালের ভিতরে মানুষই জানতো। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যেন আপনাদের সামনে আরও অসংখ্য ভিডিও নিয়ে হাজির হতে পারি। এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। খুদা হাফেজ।